হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব টামন'স বি-সাইডের 6 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। এপিসোডের শুরুতেই আমরা আমাদের কিনোশিতাকে দেখতে পাই। সে তার ঘরে ট্যামনের লাগানো ছবিগুলো একটা একটা করে সরাচ্ছিল। ছবিগুলো সরাতে সরাতে সে মনে মনে ভাবছিল, যাই হোক না কেন ট্যামন সত্যি অনেক পরিশ্রম করেছিল। হ্যাঁ, এটা ঠিক যে ও আইডল গ্রুপ ফেসের সেন্টার হতে পারেনি, কিন্তু তাতে কিছু যায় আসে না। ও নিজের দিক থেকে সেরাটা দিয়েছিল, আর আমার জন্য এটাই যথেষ্ট। এই কথা ভাবতে ভাবতেই কিনোশিতার মনে পড়ে যায় গতকালের কনসার্টের কথা। আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেখানে ট্যামন এবং ফেস গ্রুপের বাকি চারজন মেম্বার স্টেজে পারফর্ম করছে। তাদের গান এতটাই আবেগপূর্ণ ছিল যে অডিয়েন্সের প্রত্যেকে নিজেদেরকে তাদের সাথে কানেক্ট করতে পারছিল। আর ট্যামন নিজের ফ্যান্সদের থেকে এত ভালোবাসা পেয়ে স্টেজের ওপরেই ইমোশনাল হয়ে পড়েছিল, তার চোখে জল চলে এসেছিল। আর এই কনসার্টেই ঘোষণা করা হয় যে ফেসের নতুন সেন্টার ট্যামন নয়, বরং কিটো হয়েছে। দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে। কিনোশিতা এসব কথাই ভাবছিল, আর তখনই তার পোষা কুকুরটা হঠাৎ করে লাফালাফি শুরু করে দেয়। কিনোশিতার মনে হয় হয়তো কুকুরটা বাইরে ঘুরতে যেতে চায়, তাই সে তার কুকুরকে নিয়ে হাঁটতে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে সে তার কুকুরের সাথে ট্যামনের ব্যাপারে কথা বলছিল, আর কুকুরটাও খুব মিষ্টিভাবে তার কথার উত্তর দিচ্ছিল। তারা এভাবেই ঘুরছিল, কিন্তু হঠাৎ করেই কুকুরটা পাগলের মতো দৌড়াতে শুরু করে। কিনোশিতা কিছুই বুঝতে পারে না যে তার কুকুরটা এমন অদ্ভুত আচরণ কেন করছে। কুকুরটা দৌড়াতে দৌড়াতে সোজা ট্যামনের অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ায়। কিনোশিতা অবাক হয়ে বলে, কিন্তু এখানেই কেন? তুমি এখানে এসে কেন দাঁড়ালে? সে যখন উপরে তাকায় তার বুকের ভেতরটা কেঁপে ওঠে। সে দেখে ট্যামন বিল্ডিংয়ের একেবারে ছাদের কিনারায় দাঁড়িয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে যে সে ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার পরিকল্পনা করছে। এই দৃশ্য দেখে কিনোশিতার মাথা কাজ করা বন্ধ করে দেয়। সে কোনো মতে তার কুকুরকে একটা জায়গায় বেঁধে রেখে বলে, তুমি এখানেই থাকো, আমি এক্ষুনি আসছি। এরপর সে পাগলের মতো দৌড়ে ছাদে যেতে থাকে। তেমন ঠিক ঝাঁপ দেওয়ার মুহূর্তে কিনোশিতা পেছন থেকে এসে তাকে টেনে নিচে ফেলে দেয় আর চিৎকার করে বলে, এটা তুমি কি করছো? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি জানো না তুমি কতটা গুরুত্বপূর্ণ? তুমি নিজেকে এভাবে বিপদে ফেলতে পারো না। তেমন কান্নায় ভেঙে পড়ে আর বলে, না, আমাকে আটকিও না, আমার মরে যাওয়াই উচিত, আমার বেঁচে থাকার আর কোনো কারণই নেই, আমি পুরোপুরি শেষ হয়ে গেছি, আমি না থাকলে এই পৃথিবীটা আরও ভালো থাকবে, আমাকে শুধু অদৃশ্য হয়ে যেতে দাও। এই কথাগুলো কিনোশিতার বুকে ছুরির মতো বিঁধছিল। তেমন বলতে থাকে, আমি পরের জন্মে কোনো ছোট প্রাণী হয়ে জন্মাতে চাই, যাতে আমি মানুষকে খুশি করতে পারি, যেমন ধরো একটা হ্যামস্টার। এই হ্যামস্টারের কথা শুনেই কিনোশিতা বুঝতে পারে যে ট্যামন আবার তার সেই গভীর ডিপ্রেশনের মধ্যে চলে গেছে। সে তখন ট্যামনকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, দেখো, হ্যামস্টারদের জীবনও অতটা সহজ নয় যতটা তুমি ভাবছ, ওদেরকে সবসময় কিউট হয়ে থাকতে হয়, আরও কত কি। সে ট্যামনকে বাস্তবতার সাথে পরিচয় করিয়ে শান্ত করার চেষ্টা করে। অবশেষে ট্যামনের মাথায় কিছুটা হলেও কথাগুলো ঢোকে। এরপর কিনোশিতা ট্যামনের জন্য কফি নিয়ে আসে। ট্যামন কফিটা হাতে নিয়ে তার একটু আগের পাগলামির জন্য কিনোশিতার কাছে ক্ষমা চায়। কিনোশিতা তখন তাকে জিজ্ঞেস করে, আমি শুধু জানতে চাই তুমি এমনটা কেন করছিলে। তোমার মুখটা কতটা সুন্দর তুমি কি জানো? তোমার কিছু হয়ে গেলে কি হতো তুমি ভেবে দেখেছো? ট্যামন হতাশ হয়ে বলে, আমি আর কিছু শুনতে চাই না। আমি ফেসের সেন্টার হতে পারিনি, এর চেয়ে খারাপ আমার জন্য আর কি হতে পারে? আমি ফিফথ রাউন্ডে খুব খারাপ পারফর্ম করেছিলাম আর সেকেন্ড প্লেসে এসেছিলাম। কিনোশিতা তাকে উৎসাহ দিয়ে বলে, ওসব নিয়ে একদম ভেবো না, তুমি আগেও যেমন ছিলে এখনও তেমনই আছো। তোমার ফ্যানেরা তোমাকে আগের মতোই ভালোবাসে। আর তুমি হয়তো জানো না, কিন্তু কালকের পারফরমেন্সটা এতটাই অসাধারণ ছিল যে সবার মনে গেঁথে গেছে। এই কথাগুলো শুনে ট্যামন একটু স্বস্তি পায়। কিনোশিতা তার আরও প্রশংসা করতে থাকে, কিন্তু হঠাৎই ট্যামন জিজ্ঞেস করে, কিন্তু কিনোশিতা, তোমার কি হবে? তুমি কি খুশি ছিলে? কারণ কালকে তো তুমি অরিকুনের জন্যও চিয়ার করছিলে। আমার মনে হচ্ছে তুমি ওর খুব ভালো বন্ধু হয়ে গেছো। কিনোশিতা কথাটা ঠিক শুনতে না পেয়ে বলে, কি বললে? ট্যামন এড়িয়ে গিয়ে বলে, না, কিছু না। কিনোশিতা তখন তাকে বলে, দেখো, যদি কিছু বলার থাকে তাহলে জোর দিয়ে বলো, কথা মনের মধ্যে চেপে রাখলে কষ্ট আরও বাড়বে। এই কথা শুনে ট্যামন উঠে দাঁড়ায় এবং কিনোশিতার হাত শক্ত করে ধরে বলে, তুমি কি সত্যিই আমাকে ছেড়ে অরিকুনের কাছে চলে যাবে? এই প্রশ্নে কিনোশিতা হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে ট্যামনের দুঃখের আসল কারণ শুধু সেন্টার হতে না পারা নয়, বরং তাকে হারানোর ভয়ও। ট্যামন ভয় পাচ্ছে যে সে আর নাম্বার ওয়ান না থাকায় কিনোশিতা হয়তো অন্য কারো ফ্যান হয়ে যাবে। কিনোশিতা কিছু বলার আগেই ট্যামন তাকে শক্ত করে জড়িয়ে ধরে। কিনোশিতা পুরোপুরি জমে যায়। সে বিশ্বাসই করতে পারছিল না যে এটা সত্যি ঘটছে। তার আইডল ট্যামন তাকে জড়িয়ে ধরে আছে। ট্যামন ফিসফিস করে বলে, আমি যতই বড় ব্যর্থ হই না কেন, আমি শুধু একটা জিনিসই চাই। আমি চাই তুমি সব সময় আমার ফ্যান থাকো। তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না, সব সময় আমার পাশে থাকবে। এই কথাগুলো কিনোশিতার হৃদয়ে ঝড় তুলে দেয়। সে কোনো মতে উত্তর দেয়, এটা তোমাকে বলার কোনো দরকার নেই, আমি সব সময় তোমার ফ্যান ছিলাম, আছি আর থাকব। এই উত্তর শুনে তেমন যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং তাকে আরও জোরে জড়িয়ে ধরে। কিনোশিতার মাথা তখন পুরোপুরি ফাঁকা। সে ভাবছিল, এটা কি স্বপ্ন? ও কি সত্যি আমাকে জড়িয়ে ধরে আছে? এই প্রবল আবেগের ধাক্কা সে আর সামলাতে পারে না এবং জ্ঞান হারিয়ে ধপাস করে নিচে পড়ে যায়। আর ঠিক তখনই আমরা কিটোকে দেখতে পাই, যে ছাদে আসছিল। সে ওপর থেকে খেয়াল করে যে ট্যামনের সাথে কোনো মেয়ে আছে, কিন্তু সে কিছু না বলে চুপচাপ নিচে চলে যায়। এই দৃশ্যটি ট্যামন এবং কিনোশিতার সম্পর্কের একটি টার্নিং পয়েন্ট। এখানে প্রথমবার ট্যামন একজন আইডলের গণ্ডি পেরিয়ে একজন সাধারণ নিরাপত্তাহীন মানুষের মতো আচরণ করে। আর কিনোশিতার জন্য এটা ছিল স্বপ্নের মতো একটা মুহূর্ত, যা তার সহ্য ক্ষমতার বাইরে চলে যায়। এরপর সিন শিফট হয় এবং আমরা ফেস গ্রুপের পাঁচজন মেম্বারকে একটি ইন্টারভিউ দিতে দেখি। রিপোর্টার ট্যামনকে জিজ্ঞেস করে, আপনি এখন আর সেন্টার নন, আপনার জায়গায় কিটোকে আনা হয়েছে, আপনার কেমন লাগছে?
তেমন উত্তর দেয়, কিটো খুবই ভালো ছেলে এবং এই পজিশনের জন্য একদম সঠিক। আমি ওর আগামী কাজগুলোতে ওকে পুরোপুরি সাপোর্ট করব। যাই হোক, সিন শিফট হয় আর আমরা আমাদের কিটোকে দেখি, যে সোজা ওরির কাছে যায়। আর ভাই, আমি তোমাকে বলে রাখি, এই কিটো না একটা দুমুখো টাইপের ছেলে। মানে ও সবার সামনে খুব শান্ত আর কিউট সাজার নাটক করে, কিন্তু ভাই, ভেতর ভেতর ও একদম ওরির মতোই। মানে দুজনের পার্সোনালিটি একদম এক। কিটো ওরিকে বলে, ইয়ার, আমি ক্লান্ত হয়ে গেছি সবার সামনে ভালো সাজার নাটক করে। তারপর সে সরাসরি জিজ্ঞেস করে, কাল রাতে আমি ট্যামনের সাথে একটা মেয়েকে দেখেছিলাম, তুমি কি জানো মেয়েটাকে? এই কথা শুনে ওরি একটু ঘাবড়ে যায়। তখন কিটো বলে, আমি বুঝে গেছি যে তুমি জানো, তো এখন লুকোনো বন্ধ করো আর আমাকে বলো যে মেয়েটা কে। ওরি তখন স্বীকার করে যে ওই মেয়েটি ট্যামনের একজন ডাই হার্ড ফ্যান। এটা শুনে কিটো একটা শয়তানি হাসি দিয়ে বলে, ও তাই নাকি, ঠিক আছে, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি ওই মেয়েটা আমার ফ্যান হয়ে যাবে। এখানে গল্পের ভিলেন বা প্রতিদ্বন্দ্বীর প্রবেশ ঘটল। কিটো শুধু ট্যামনের পেশাগত প্রতিদ্বন্দ্বীই নয়, সে এখন কিনোশিতাকেও নিজের ফ্যান বানাতে চায়। অর্থাৎ একটা নতুন ট্রায়াঙ্গেল প্রেমের গল্পের সূচনা হলো। যাই হোক, সিন শিফট হয় আর আমরা কিনোশিতাকে দেখি, যে আজ ফাইনালি আবার ট্যামনের বাড়িতে যাচ্ছে, মানে কাজ করার জন্য। আর ও যখনই ট্যামনের ঘরটা খোলে, ও শুধু এটাই আশা করছিল যে আজ যেন ছেলেটা কোনো উল্টোপাল্টা কিছু না করে থাকে। কিন্তু ও যেই ঘরটা খোলে, ও দেখে ভাই, ট্যামন ঘরের এক কোনায় পড়ে আছে। কিনোশিতা বলে, হ্যাঁ, এটাই তো আমি চাইছিলাম, মানে এটাই হলো আসল ট্যামন, যে সবসময় এভাবেই পড়ে থাকে। মানে এখন এই ছেলেটা ওর নর্মাল কন্ডিশনে আছে। সে ট্যামনকে পরিষ্কার করতে করতে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছিলে? ট্যামন উত্তর দেয়, আমি তোমার জন্য একটা কেক বানানোর চেষ্টা করছিলাম। কিনোশিতা অবাক হয়ে বলে, আমার জন্য? কিন্তু কেন? ট্যামন বলে, তুমি আমাকে সেন্টার হওয়ার জন্য অনেক সাহায্য করেছিলে, যদিও আমি হতে পারিনি, কিন্তু আমি তোমাকে ধন্যবাদ জানাতে চেয়েছিলাম। এই কথা শুনে কিনোশিতার মন গলে যায়। সে দেখে তেমন একটা অ্যাপ্রন পরে আছে আর তাকে অ্যাপ্রনে অবিশ্বাস্য কিউট লাগছে। সে ট্যামনকে কেক বানাতে সাহায্য করতে রাজি হয়ে যায়। ট্যামন কেক বানানো শুরু করে। কিনোশিতা তাকে বলে, জানো তো, যদি তুমি অনেক ভালোবাসা দিয়ে কেক বানাও তাহলে কেকের স্বাদ খুব ভালো হয়। ট্যামন বলে, ও তাই নাকি? আর এরপরই এসে কেক বানাতে বানাতে বিড়বিড় করে কিছু কথা বলতে শুরু করে। সে বলতে থাকে, আমি চাই আমার সব ফিলিংস এর মধ্যে মিশে যাক, কিনোশিতা যেন সব সময় আমাকেই ভালোবাসে, ও যেন আমারই ফ্যান থাকে, ও যেন আমাকে কখনো ছেড়ে না যায়। তার এই বিড়বিড়ানি শুনে কিনোশিতার কেমন যেন অস্বস্তি হতে থাকে। সে ভাবে, ওর কি মাথা খারাপ হয়ে গেল? ও এমন অদ্ভুতভাবে বিড়বিড় কেন করছে? এটা ট্যামনের চরিত্রের অন্ধকার বা ইয়ান্ডারের দিকটাকে তুলে ধরে। তার ভালোবাসাটা ধীরে ধীরে একটা পজেসিভনেস বা অধিকার বোধে পরিণত হচ্ছে। সে লিটারালি তার ইচ্ছাগুলোকে কেকের মধ্যে মিশিয়ে কিনোশিতাকে খাওয়াতে চাইছে। অবশেষে কেক তৈরি হয় এবং ট্যামন কিনোশিতাকে কেকটা টেস্ট করতে বলে। কিনোশিতা প্রথমে মানা করে, কারণ সে ডিউটিতে আছে। ট্যামন বলে, না, তোমাকে তো ট্রাই করতেই হবে। আর ও খুব অনুরোধ করতে থাকে। কিনোশিতা বলে, না, আমি এটা করতে পারবো না।
ঠিক তখনই আমাদের ট্যামন তার সেই গ্লুমি চেহারাটা ছেড়ে দেয় আর ভাই সত্যি সত্যি ওর ডেভিল মোড অন করে বলে, তোমার কি মনে হয় তুমি আমার দেওয়া কেক না খেয়ে থাকতে পারবে? ট্যামনের এই রূপের সামনে কিনোশিতার না বলার সাহস থাকে না। সে কেক খেতে রাজি হয়ে যায়, কিন্তু কেকটা মুখে দিয়ে এসে বুঝতে পারে যে এটা একদমই ভালো হয়নি। কেকে মিষ্টি প্রায় নেই বললেই চলে। কিন্তু যেহেতু ট্যামন এটা শুধু তার জন্যেই এত ভালোবাসা দিয়ে বানিয়েছে, তাই সে মুখ বুজে পুরো কেকটা শেষ করে। কেক খেতে খেতে সে ভাবছিল, আমার ট্যামনের থেকে একটু দূরে থাকা উচিত, আমি ওর খুব বেশি কাছাকাছি চলে আসছি। ট্যামনের উপর ওর সব ফ্যানেদের অধিকার আছে। কেক খাওয়া শেষ হলে কিনোশিতা প্লেট পরিষ্কার করে চলে যাওয়ার জন্য তৈরি হয়। সে ট্যামনের থেকে কিছু আইস প্যাক চায় যাতে সে বাকি কেকটা বাড়িতে নিয়ে যেতে পারে। ট্যামন আইস প্যাক আনতে যায় আর ফিরে এসে দেখে কিনোশিতার গালের পাশে একটু ক্রিমের দাগ লেগে আছে। ট্যামন কিছু বলার আগেই কিনোশিতা তাকে কাছে আসতে বারণ করে, কিন্তু ট্যামন তার কথা শোনে না। সে আবার তার সেই হ্যান্ডসাম চার্মিং আইডল মোডে ফিরে আসে। কিনোশিতার খুব কাছে যায় এবং তার গাল থেকে ক্রিমের দাগটা নিজের মুখ দিয়ে অর্থাৎ চেটে পরিষ্কার করে দেয়। আর এই দৃশ্যটা দেখে আমাদের মেয়েটার তো মাথা ঘুরে যায়। ওর মাথায় আসে না যে এখানে হচ্ছেটা কি, মানে আজ ছেলেটার হয়েছেটা কি, ও এমন অদ্ভুত আচরণ করতে পারে কিভাবে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এই সব কিছু সত্যি সত্যি ঘটছে। সে ফিসফিস করে জিজ্ঞেস করে, এটা তুমি কি করলে? তেমন একটা দুষ্টু হাসি দিয়ে উত্তর দেয়, কেন, তোমার কি মনে হয় না যে আমরা এখন একে অপরের অনেক কাছাকাছি এসে গেছি? এইটুকু তো হতেই পারে। কিনোশিতা কোনো উত্তর দিতে পারে না, সে শুধু হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে আর বুঝতে পারে না যে এরপর এই ছেলেটা আর কি করতে চলেছে। আর এই চরম উত্তেজনার মুহূর্তে এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এপিসোড? তেমন যেভাবে ধীরে ধীরে তার আইডলের খোলস ছিঁড়ে বেরিয়ে আসছে এবং কিনোশিতার সাথে তার সম্পর্ক যেভাবে জটিল হচ্ছে তা সত্যি অসাধারণ। তোমাদের কি মনে হয় এরপর কি হবে? কমেন্ট করে অবশ্যই জানিও। যদি এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের এপিসোডের এক্সপ্লেনেশনে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, গুড বাই।